ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরুদেব। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজ এই একাদশীর পুণ্য পাবন দিনে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা থেকে জেনে নেব যে ভগবানকে ভজনা কারা করেন বা ভগবানকে কারা ডাকেন, যা স্বয়ং শ্রীকৃষ্ণ গীতায় উপদেশ দিচ্ছেন আর বলছেন, হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আত্ম অত্যাথী জিজ্ঞাসু ও জ্ঞানী, এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন। অর্থাৎ দুষ্কৃতকারীদের ঠিক বিপরীত হচ্ছে শাস্ত্রের নির্দেশ অনুসরণকারী, এবং তাদের বলা হয় সুকৃতিন, অর্থাৎ সুকৃতি সম্পন্ন মানুষ। এরা সবসময় শাস্ত্র নির্দেশিত বিধিনিষেধগুলি মেনে চলে, সমাজের নীতি মেনে চলে। এরা সকলেই অল্প বিস্তর ভগবদত্ত। এরাও আবার চারটি শ্রেণীতে বিভক্ত। এক আত্ম, দুই অত্যাথী, তিন জিজ্ঞাসু, আর চার হচ্ছে জ্ঞানী। এই সমস্ত ব্যক্তি ভিন্ন ভিন্ন কারণের দ্বারা অনুপ্রাণিত হয়ে ভগবানের শ্রীচরণে শরণাগত হয়। এরা শুদ্ধ ভগবদত্ত নয়, কারণ ভক্তির বিনিময়ে এরা কোনো না কোনো অভিলাষ পুত্রী কামনা করে। কিন্তু শুদ্ধ ভক্তি সব রকমের কামনা থেকে মুক্ত এবং জড়জাগতিক কোনো কিছুর প্রতি তার কোনো অভিলাষ থাকে না। ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে এটি বলা হয়েছে। শুদ্ধ ভক্তির বর্ণনা করে বলা হয়েছে, জড়জাগতিক লাভের অভিলাষ বর্জন করে জ্ঞান, কর্ম, যোগ আদি নৈমিত্তিক ধর্মের আচরণ থেকে মুক্ত হয়ে অনুকূলভাবে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য প্রেমভক্তি সেবা করাই হচ্ছে শুদ্ধ ভগবদত্তী। এই চার শ্রেণীর ব্যক্তিরা যখন ভগবানের সেবা করে তখন সাধুসঙ্গের প্রভাবে তারাও শুদ্ধ ভক্তে পরিণত হয়।
দুষ্কৃতকারীদের পক্ষে ভগবদত্তি করা খুবই কঠিন, কারণ তারা অত্যন্ত স্বার্থপর, অসংযত ও পারমার্থিক উদ্দেশ্যহীন। কিন্তু তবুও সৌভাগ্যক্রমে তাদের কেউ যদি শুদ্ধ ভগবদত্তের সংস্পর্শে আসে, তাহলে তারাও শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে। আর যারা সকাম কর্মের ফল ভোগ করবার জন্য সর্বদাই নানা রকম কাজে ব্যস্ত, তারা নানা রকম দুঃখ দুর্দশার দ্বারা নির্পীড়িত হয়ে ভগবানের শরণাগত হয় এবং শুদ্ধ ভগবদত্তের সংস্পর্শে আসার ফলে দুঃখের মধ্যেও তারা ভগবদত্তে পরিণত হয়। নৈরাশ্যের ফলেও অনেকে সাধুসঙ্গ করে এবং তার প্রভাবে ভগবানের কথা জানতে জিজ্ঞাসু হয়। তেমনই আবার শূন্যগর্ভ দার্শনিকেরাও সমস্ত জাগতিক জ্ঞানের নিরর্থকতা উপলব্ধি করতে পেরে ভগবত তত্ত্বজ্ঞান লাভ করার প্রয়াসী হয়, ভগবানের সেবা করতে শুরু করে। তার ফলে নির্বিশেষ ব্রহ্ম এবং ভগবানের আংশিক প্রকাশ পরমাত্মা স্তর অতিক্রম করে পরমেশ্বর ভগবান অথবা তার শুদ্ধ ভক্তের কৃপায় ভগবানের সাকার রূপের জ্ঞান লাভ করে। মোটের উপর এই সমস্ত আত্ম অত্যাথী জিজ্ঞাসু ও জ্ঞানীরা যখন উপলব্ধি করতে পারে যে পরমার্থ সাধন করবার সঙ্গে জড়জাগতিক লাভ ক্ষতির কোনো সম্পর্ক নেই, তখন তারা শুদ্ধ ভক্তে পরিণত হয়। এই পরম শুদ্ধ ভক্তির স্তরে উন্নীত না হওয়া পর্যন্ত ভগবত সেবায় নিয়োজিত ভক্ত সকাম কর্মের দ্বারা দূষিত হয়ে থাকে এবং জড়জাগতিক জ্ঞানের অন্বেষণ করতে থাকে। তাই শুদ্ধ ভগবদত্তের স্তরে উন্নীত হতে হলে এই সমস্ত প্রতিবন্ধকতাগুলি অতিক্রম করতে হবে।